নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে আজকে আবার চলে এলাম তোমাদের জন্য কফির রেসিপি নিয়ে। মেশিন ছাড়াই কিভাবে পারফেক্ট কফি বানাবে সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাবো। দেখো, কফি বানানোর জন্যে আমি সবের প্রথমে দুধের ডেচকিটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জেলে দিয়েছি। চলো আমি এবার একটা স্টিলের জায়গা নেব। দেখো, একটা স্টিলের জায়গা নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো দু চামচ চিনি। যারা মিষ্টি বেশি খাও তারা সেভাবে দিও, যারা কম খাও তারা সেভাবে দিও। ঠিক সেই মতোই আমি দু চামচ কফিও ওর মধ্যে দিয়ে দিলাম। এবার চিনি আর কফিটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি দুধটা যে গ্যাসের মধ্যে বসিয়েছিলাম প্রায় গরম হয়ে এসেছে, সেখান থেকে আমি অল্প একটু দুধ নিয়ে এই চিনি আর কফির মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু অন থাকবে, দুধটা কিন্তু আরও ভালো হয়ে ফুটবে। আর সেই এতে আমি চিনি আর কফিটা ভালো করে গুলিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনির দানাটা মিলিয়ে যায় এবং ভালো করে কফি থেকে ফেনা তৈরি হয় ততক্ষণ এটাকে এইভাবে চামচ দিয়ে নাড়াতে হবে। গুঁড়ো চিনিও যদি ব্যবহার করো তাহলেও কিন্তু এইভাবে ফেটাতে হবে। আর যারা চিনি খাও না, এমনি কফি খাবে, তারাও কিন্তু এইভাবে কফি দিয়ে গরম দুধ দিয়ে ভালো করে ফেটাবে। তারপর দেখো আমি একটা বড় সাইজের কাপ নিয়েছি কফির। এই কফির কাপের মধ্যে আমি প্রথমে অল্প কিছুটা দুধ দিয়ে দেবো। অল্প কিছুটা দুধ দেওয়ার পর এবার দিয়ে দেবো সেই কফি আর চিনি যেটা ফেটিয়েছিলাম সেইটা দিয়ে দেবো পুরোটাই। আবার একটু আমি চামচ দিয়ে এটা নাড়িয়ে দেবো। ভালো করে পুরোটার মধ্যে মিশে গেলে তারপর এতে আবারও গরম দুধ মেশাবো। শীতের দিনে এরকম একটা কফি হলে সকালে ভারী সুন্দর কাটবে দিনটা। আবারও গরম দুধটা নিয়ে একটু উপর থেকে আমি এই কাপের মধ্যে ঢালবো, যাতে করে ফেনাটা খুব সুন্দর হয়। আর যারা এক চামচ চিনি দেবে তারা এক চামচ কফি দেবে, কারণ কফির পরিমাণ চিনির পরিমাণ একটু ঠিক না রাখলে তাহলে কিন্তু কফিটা টেস্ট হয় না বেশি। তাই আমি এখানে দু চামচ চিনি নিয়েছি, দু চামচ কফিও নিয়েছি। আশা করব বন্ধুদের কফির রেসিপিটা ভালো লাগবে, আর আমার দেখানো প্রসেসে একবার হলেও বানাবে, আর লাইক দিয়ে কমেন্ট করো এবং এটা শেয়ার করে দিও, যাতে সবাই বাড়িতে এইভাবে পারফেক্ট কফি বানিয়ে খেতে পারে। তাহলে বন্ধুরা এবার আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরের রেসিপিতে দেখা হবে।